আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আজকে আমরা রান্না করছি মুরগির মাংস, মাটির চুলাতে রান্না করবো। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। এগুলো একটু বাদামি করে ভেজে নিই, তারপরে মশলা দেবো। এগুলো হলে বাদামি কালার হয়ে গেছে। এখন আমি যে আদা রসুন বাটা এগুলো দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল হোক। আর আজকে কি কি, আজকে এই যে নতুনভাবে আমি যে টমেটো ধনে পাতা দিয়ে নতুন করে এই যে মুরগির মাংস রান্না করবো। মুরগির মাংস আবার আমি লেবু দিয়ে ধুয়ে রাখছি, তাহলে অনেক ভালো লাগে, লেলপা চলে যায়, গলে যাবে টমেটোটা, টেস্ট হবে। যে বাটা মশলা লাল হয়ে আসছে, এখন আমি অল্প পরিমাণ পানি দিব গুঁড়া মশলা দেওয়ার জন্য। পানি দিলাম, একটু গুঁড়া মশলা দেবো। এই এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই বারো মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া আর লবণ। লবণ আগেও দিছিলাম মশলার সাথে ব্যাটে। এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিব, দিয়ে কষাবো ভালো করে। চুলাটাও সেই সুন্দর হয়েছে, দেখ কত জ্বলা জ্বলছে। আল্লাহ দিলে সেই সুন্দর করে নতুন চুলা বানাতে পারছি আমি, মাটির চুলা, সেই জ্বলা জ্বলছে। কষানো হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে আমি ঢেকে দেবো। ঢেকে ঢেকে রান্না করলে এমনি রান্না করা যায়।
কালা ভুনা হয়ে গেল তো।
একেবারে কালা ভুনাই তো করছি এগুলা, মুরগির কালা ভুনা যাকে বলে। পানি তো দিইনি, কষায় কষায় একবারে এত জিরার গুঁড়াও দেওয়া লাগবে না, একবারে ওই যে গুঁড়া মশলা সব সিক্রেট মশলাগুলো কি সুন্দর কালার হয়েছে না, একেবারে কালা ভুনার মতন। আমি ঢালেনি। চুলায় মুরগির কালা ভুনা এই যে হয়ে গেল, কি সুন্দর কালার এসছে না। আজ আর একটা তরকারি করবো, বেগুন বড়ি টমেটো দিয়ে ভাঙা একটা তরকারি।